Hi everyone, কেমন আছো তোমরা? আমি খুব ভালো আছি, তোমরাও নিশ্চয়ই ভালো আছো। তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছিলাম, উঠে একটু এক্সারসাইজ করছি। বেশি দিন নয়, ওই সাত আট দিন মতন ঘুম থেকে উঠার চেষ্টা করছি, উঠে একটু এক্সারসাইজ করার চেষ্টা করছি। আর দেখো আজকে একটা স্পেশাল দিন, তাই জন্য ভগবান আমাকে এই গিফটটা দিয়েছে। এই রকম গিফট ভগবান স্পেশাল স্পেশাল দিনে আমাকে দেয়, জানো তো। তো এই গিফটটা পেয়ে আমি ভীষণ খুশি হয়েছি আর ভাবছি ভগবান আমায় কতই না ভালোবাসে। তো আজকের স্পেশাল দিনের স্পেশাল ব্রেকফাস্ট হচ্ছে চা, সাথে জল ছিল, আর ড্রাই ফ্রুটসগুলো আমি খেয়ে নিয়েছি আগেই। আর না না আজকে স্পেশাল দিন বলে আজকে ড্রাই ফ্রুটস ভিজাতেই ভুলে গেছি, দেখেছো। আর কৌশিক অমাবস্যায় যে যেগুলো খেতে হয় সেগুলো আজকে বসে বসে খাচ্ছি সকালবেলায়। আজকে মানে নো ডায়েট বলবো না, আমি ডায়েট করি না, আমি না এখন একটু মেনটেন করে চলার চেষ্টা করছি আর কি। তো জানি না কতটা পারবো, রাতেবেলা আবার হযবরল হয়ে যাবে। তো এক গ্লাস জল ভালো করে খেয়ে নিলাম। এইবার তোমরা শোনো।
কি বললি শুনতে পাচ্ছি না।
হ্যাপি বার্থডে মাম্মামকে বলছো? Thank you. তো শুনলে তো তোমরা, আজ হলো এই অধমের জন্মদিন। তো ব্রেকফাস্টে ফ্যান্সি কিচ্ছু নেই, কারণ ফ্যান্সি খেতে গেলে আমাকেই বানাতে হবে, তো দরকার নেই, যা আছে সেই দিয়েই কাজ চালিয়ে দিই। হাই এভরিওয়ান, তো সকালবেলা তোমাদের সাথে পেছন থেকেই কথা বলছিলাম, আর এখন বেজে গেছে এগারোটা। যাচ্ছি একটু মায়ের মন্দিরে পুজো দেবো পোড়ামাতলাতে। তো মেয়েকে নিয়ে যাচ্ছি, স্নান টান করে পুজো দিয়েছি। আর সকালের যে খাবার দাবারের আজকে দায়িত্ব হচ্ছে মায়ের ওপর, মানে কিছুই রেডি হয়নি, মেয়েকে রেডি করে দিয়েছি, মেয়ে আর আমি যাব। তো আজকে হচ্ছে এই অধমের জন্মদিন, আজকে হচ্ছে এই অধমের জন্মদিন। জন্মদিন বলে পুজো দিতে কখনোই যাই না, কারণ মামামের শরীর খারাপ হয়েছিল তো সেই সময় বলে বলা হয়েছিল ঠাকুরের কাছে, তো তখন যাওয়া হয়নি। আজ ভাবলাম আজকের দিনটাও যাই, যাবো যাবো করে আর যাওয়া হয় না, তো সেই কারণে আজকে যাব। এই যে আমার মেয়ে রেডি হয়ে গেছে। তো কোনো রকম রেডি হয়ে গেছি। এইটা আমার পুরনো অনেক দিন আগের জামা, তো এটাই পরে নিয়েছি, পরিষ্কার ছিল বলে কাঁচা। আর মেয়েকে নিয়ে যাচ্ছি বলে একটু টেনশনে আছি যে কীভাবে কি যাব, একা একা পুজো দেবো, ওকে সামলানো একটু টাফ হয়ে যাবে আমার জন্য। আর আমি না সব সময় কারোর উপর দায়িত্ব দিয়ে ফেলে রেখে চলে যেতে পারি না, আমার কেমন একটা লাগে। যাই না যে তা নয়, খুব কম, খুব কম, রেয়ার যাকে বলে। তো মেয়েকে নিয়ে টোটো করেই সবসময় যাতায়াত করি, কিন্তু আজকে টোটো পাইনি, তাই বাসে করে চলে গেছিলাম বাস স্ট্যান্ড। বাস স্ট্যান্ড থেকে সোজা পোড়ামাতলার মন্দিরে। তো এখানে এসে তো ঠাকুরের জন্য মিষ্টি নিলাম, আর তারপরে নিয়েছিলাম মালা। আর আমার শ্বশুর বাবা ওর জন্য বলে রেখেছিল যে ঠাকুরের কাছে গাছজোড়া মালা দিতে, কিন্তু সেটা না একদম বেমালুম ভুলে গেছি আমি গাছজোড়া মালা। আর মনে থাকলেও আমি না রিস্ক নিতে চাইনি, কারণ গাছজোড়া মালাটা তো আমাকে দিতে হবে। তো আমি কিভাবে ওকে ধরবো, কিভাবে দেবো আমি মাথায় আসে না। আমি বললাম আবার একদিন এসে আমি গাছজোড়া মালাটা দিয়ে যাব। তারপরে পুজো দেওয়া কমপ্লিট। তো ঠাকুরকে ভয়ে ভয়ে ছবি তুলছিলাম, কেউ আবার পাশ থেকে বলবে এই ছবি বন্ধ করো, ছবি তুললে কেন? তো সেই জন্য ভয়ে ভয়ে ছিলাম। একটুখানি ভিডিও করেছি, এখানে ভোলে বাবার কাছে চলে এসে ওখানেও পুজো দিয়ে চলে এসেছি। এইবার যে বেরোতে যাব, এখানটা অনেক খেলনার দোকান। তো মামাম মানে খুব একটা যে বায়না করে তা নয়, তো বাচ্চা মানুষ তো এক এক সময় বায়না করে। আর আজকে যেহেতু মঙ্গলবার, তাই পোড়ামাতলা পুরোটাই সুন্দর সুন্দর গাছে ভর্তি ছিল। আজকে সব দোকানপাট বন্ধ থাকে আর গাছের দোকান বসে। তো তারপরে মোড় বাজারে আমার কিছু দরকার ছিল, কিছু ড্রাই ফ্রুটস নেওয়ার ছিল, তো এই জন্য এলাম। তো তোমাদের বাড়িতে গিয়ে দেখাবো যে আমি কি কি এখান থেকে কেনাকাটা করেছি। শুধুমাত্র এখানেই এসেছি, এখান থেকে কিছু টুকটাক কেনাকাটি করে আবার বাড়িতে চলে গেছি, কারণ আজকের দিনে নবদ্বীপ পুরোটাই বন্ধ থাকে। তো বাড়িতে চলে এসেছি, তো বাড়িতে এসে দেখাচ্ছি তো মোড় বাজার থেকে কি কি কিনেছি। একটা না ব্রাউন সুগার, আমি পুরো ভেবেছি যে সুগার খাওয়া পুজো বন্ধ করে দেবো। তো এই গোল্ডেন সুগারটা দেখলাম অনেকেই নিচ্ছে, এটার সাথে এক কেজি সুগারের সাথে ওই ছোট্ট প্যাকেটটা দুশো গ্রামেরটা ফ্রি দিচ্ছিলো, তাই এটা নিয়েছি। আর এয়ার উইকের এই buy three get free get one free এটা দিচ্ছিলো, তো এটা নিয়েছি। আর ইউনিবিকের এই বিস্কুটটা খুব ভালো লেগেছিলো, এর আগের দিন এনেছিলাম। আর এখানে মাখানা নিয়েছিলাম মামামের জন্য, আর নিয়েছি একটা ওটস, তারপরে নিয়েছি খেজুর। খেজুর একটার সাথে আরেকটা ফ্রি দিচ্ছিলো, তাই নিয়েছি। আজকে তোমরা হেলদি হেলদি খাবারই দেখতে পাবে, কারণ আমার একটু সমস্যা চলছে শরীরে, সেই জন্য আমি আজ থেকে ভেবেই রেখেছি হেলদি খাবো। আর মুগ ডালের ছিলা অনেককে বানাতে দেখেছি, এই সবুজ মুগ ডালের, তো আমার খুব ইচ্ছা করেছে, তাই এক প্যাকেট নিয়ে এসেছি, বানালে তোমাদের সাথে শেয়ার করব। তো তারপরে ওর বাবা আমাকে দিয়ে গেল নতুন বাড়িতে। নতুন বাড়িতে এখানে মা রান্না বান্না করেছে, দুপুরবেলা এখানেই খাবো। এসে এক গ্লাস ঠান্ডা জল খেলাম, এত জল তেষ্টা পাচ্ছে, মানে আজকে হালাত পুরো খারাপ হয়ে গেছে মেয়েকে নিয়ে। একবার মা কোলে উঠবো, একবার আমাকে এখানে নাও, ওইটা দিক কিনে দাও, এই করে করে আমার মাথাটা খারাপ করে দিয়েছে। আর আজকে যেখান দিয়ে যাচ্ছে সেখান দিয়েই নো এন্ট্রি, পুরো বাজার বন্ধ, তাই এদিক দিয়ে ওদিক দিয়ে শুধু রাস্তা কেটেছে। তো এইভাবেই আজকে সকালবেলাটা গেল। তারপর দেখাই মা কী কী রান্না করেছে। ইলিশ মাছ দিয়ে সর্ষে দিয়ে, আর করেছে কচুর লতি, এটাও খুব ভালো খাই। আর চিংড়ির মালাইকারি, মায়ের হাতের ফেভারিট চিংড়ির মালাইকারি। মায়ের হাতের চিংড়ির মালাইকারি খেলে মানে মাথাই খারাপ, এত ভালো বানায়। তারপরে ডাল, হালকা পাতলা ডাল, মুসুর ডাল। আর এই জিনিসটা নিয়ে একটা ভালো মজা হয়েছে, এটা আমাদের পুরোনো বাড়ি থেকে এসছে। এটা হচ্ছে কচু দিয়ে একটা ডাল করেছিল, সেই কচুর ডালটা মা বলছে খিচুড়ি করেছে, দেখ ওরা পাঠিয়েছে, খিচুড়িটা খা। আমিও তো রীতিমতো বাটি করে নিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর খেয়ে দিয়ে দেখছি কি গলা চুলকাচ্ছে, এটা তো ডাল, কচুর ডাল। আর কলমির শাক। আর
এই যে মামাম খাওয়া ডান। কেমন খেলে? কি খেলে? হেব্বি খেলা? কি খেলা বলো, কি খেলা? ছোট দাদাই কি কি এনেছে? দাদাই কি এনেছে?
পটল ভাজা আর চিংড়ি মাছ।
পটল ভাজা আর
চিংড়ি মাছ, চিংড়ি মাছ, চিংড়ি মাছ।
পুরো পাত ফিনিশ।
ভাত ফিনিশ। এখন চা খাওয়া, এখন চাটি পুটি করে মুখ ধুয়ে হাত ধুয়ে ঘুমাবো।
আচ্ছা,
এখন আমি বসে পড়েছি খেতে, আমার মানে মারাত্মক খিদে পেয়েছে, আমি আর কারোর জন্য ওয়েট করতেই পারছি না। তো ফার্স্টে ভাজাভুজিগুলো দিয়ে খেয়ে নেব, তারপর মালাইকারি দিয়ে আস্তে আস্তে খাবো।
খাচ্ছে ভাই ওরা দিয়ে দিয়ে এখন ভাত খাচ্ছে, দিয়ে এখন ঘুমাবে রাত বাদে।
আর এটা হচ্ছে আমার মেয়ের করা ভিডিও, তোমরা দেখলেই বুঝতে পারবে একদম পাকা হাতের কাজ, এত সুন্দর ভিডিও করেছে মানে ভাবাই যায় না।
দেখো মা খাচ্ছে।
তো তারপর আমি আস্তে আস্তে চলো খাই, আর তোমরা দেখতে থাকো। আর মায়ের আজকে চিংড়ির মালাইকারিটা দুর্দান্ত হয়েছিল। আর আমি ইলিশ মাছ ভালোবাসি, কিন্তু চিংড়ি মাছটা বেশি ভালোবাসি। আর রাত্রেবেলায় তো আলাদাই মেনু, রাতেরবেলা হচ্ছে খাসির মাংস আর ভাত। সিম্পল খাবার দাবারই ভাল লাগে, এক গাদা বিভিন্ন তরকারি দিয়ে খেতে খেতে না মনে হয় যে এটা দিয়ে খাবো না ওটা দিয়ে খাবো। দুপুরবেলা সেটা ঠিক আছে, আর রাতের বেলা এক পদ দিয়ে জমিয়ে খাবো সেটাই মনে হয় বেশি ভালো লাগে।
দেখি
এখানে ছিল কচুর ডাল, আর এইখানে চাটনিটা দুটো বাটিতে চলে এসেছে, কারণ একবার আমি নিয়েছি আবার মা এসে দিয়ে গেছে। জন্মদিনের খাওয়া দাওয়া তো জমিয়ে করছি। ছোটরা যারা আমার ভিডিও দেখছো আমাকে অনেক অনেক ভালোবাসা দিও, বড়রা আমাকে অনেক আশীর্বাদ দিও, যাতে আমি জ্ঞান তো কাউকে কষ্ট না দিই, আর অনেক অনেক ভালো রাখি সবাইকে।
কি বলো? হ্যাপি কি বলো?
Birthday,
happy new year বলছিলে তো, বলো happy new year.
happy new year birthday.
তো এই বৌদির সাথে একটু মজা করছিলাম, গেছিলাম পুরনো বাড়িতে, তো ওখান থেকে কিছু বাসনপত্র ছিল সেগুলো আনার জন্য। আর এই জামাটা পরেছি, নতুনই ছিল, তো ভাবলাম গরম লাগছে এটাই পরি। আর এদিকে রাতের বেলার মাংসের জন্য কষানো চলছে, কে করছে? আমাদের ছোট বৌদি করছে, রান্নায় এক্সপার্ট মানুষ।
রাঁধুনি নাম্বার ওয়ান, রাঁধুনি নাম্বার
আর ওইদিকে মা করছে চা সবার জন্য।
রাতের মেনু তো তোমাদের বলেই দিয়েছি, খাসির মাংস আর ভাত। তো এই সিম্পল খাওয়া দাওয়া। আর এই দিকে দেখো রুদ্রবাবুর কাণ্ড, ও নিজে নিজে একা একা দাঁড়াতে শিখে গেছে। এই যে এইবারই দাঁড়িয়ে পড়বে।
এই যে রুদ্রবাবু কই দাঁড়িয়েছে? পিমনি কই? পিমনি এই ছোটদাই কই? ছোটদাই এইটা। আর দিদি ভাই কই? দিদি দিদি
এইদিকে আমাদের গরম গরম চা চলে এসেছে। চা না সবার সাথে বসে খেতে ভীষণ ভালো লাগে, একা একা চা খেতে ভালো লাগে না। সবাই যখন থাকে তখন মনে হয় না চাটা খাওয়াটা মানে খেলাম কিছু একটা, আর একা একা বসে বসে চা খাওয়ার মানে চা খেতে ভালো লাগে না।
তো আমায় দাও, এই যে আমায় দাও, আমায় দাও, এই যে এই যে আমায় দাও, আ আ দাও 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 দাও,
রুদ্রবাবুর কাণ্ড দেখো, আমি বিস্কুট চাইছি আমাকে দেবে না, কিন্তু আমার বাবাকে দেবে, মানে ওর ছোটদাদাইকে দেবে, সব কিছু ছোটদাদাইকে দেবে, আর কাউকে দেবে না।
ওই যে
পিসিমণিকে তো দেবেই না।
দাও। যদি এখন কেউ কেউ যদি কেউ জল খায় টেনশন হয়, ওদিকে যা, জামা খালি গায়ে।
আর এদিকে মেয়েগুলো সোফার উপর পা দিয়ে আলাদাই ওদের মজা, টিভি দেখছে। আর কতক্ষণ বাদে বাদে ও মা মাংস খাবো, ও মা মাংস কখন হবে। আর এইদিকে মাংসটা কষানো চলছে, যেটা আমাদের ছোট বৌদি করছে। তো মাংসটাই হয়েই যাবে, আজকে তো বলেই দিয়েছিলাম, মানে প্লেন রাইস আর কষ মানে মাংস, আর কিছু না।
এই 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 এটাকে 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 করো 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 করো, হই বল করো, হই বল হই বল। এই কি হরি কি হরি বল হরি বল করো করো হরি বল। এ তো ভূগোল বাজানো শিখেছে। দেখি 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 কে এটা? তাকাও তাকাও, নীল নীল বাবু কই কই কই? এই যে এই যে এই যে।
এখানে একটা মজার ঘটনা ঘটেছে। রুদ্রবাবু আমার কোলে বসেছিল আর বাবা নিয়েছে নীলকে। যেই দেখেছে ভাইসোনা কোলে উঠেছে, অমনি আমার কোলে আর থাকবে না, ছোটদাদায়ের কোলেতেই যেতে হবে রুদ্রবাবু। আচ্ছা, ওকে দেখে কার কার চটকাতে ইচ্ছা করছে কমেন্ট করে অবশ্যই জানাবে। তো এবার অনেকক্ষণ মানে অপেক্ষা করার পর এখন বেজে গেছে দশটা, মানে দশটা বেজে গেছে। তো কেকটা এখন এনেছে, আর প্রীতম আর প্রিয়াঙ্কা লেখা, কারণ আমরা যমজ সেই জন্য। তো মোমবাতিগুলো জ্বালিয়ে দিচ্ছি আর এবার কেক কাটবো। আর আমাদের ছোট ছোট গুড়ে গাড়াগুলো তো অপেক্ষাই করতে চাইছে না, পিসিমণি কখন কেক কাটবা, কাকাই কখন কেক আনবে, মানে ওদের আর অপেক্ষা আর হচ্ছে না। তো এই যে সবাই মিলে এবার কেকটা কাটবো।
Happy birthday
বলো বলো, জোরে জোরে বলো।
happy birthday to me. ওইদিকে তাকাও বাবা। Happy birthday.
তো কেক কাটা সমাপ্ত হয়ে গেছে, ওদিকে ছোটদা খেতে বসেছে আর মেয়ে তিনটেকেই খাওয়াতে মানে লেগে গেছি আমরা। তারপর আমরাও সবাই খেয়ে নিয়েছি। আর আজকে খেতে খেতে অনেকটা দেরি হয়ে গেছে, প্রায় সাড়ে এগারোটার বেশি বেজে গেছে। আর এদিকে ওর বাবা এনেছিল আইসক্রিম, সেই আইসক্রিমই সবাইকে দিলাম, আমি নিলাম। আর এদিকে ওর বাবা সোফায় বসে আছে আর বসে বসে আমার বাবাকে আর মাকে ওই আমার নামে গুণকীর্তন গাইছে, মানে আমি কি খাই না, আমি ওষুধ খাই না, এইটা সেটা করি না, এইসব বলছে। তো যাই হোক, সেইটা বলছে আর আমি শুনছি, তোমরা দেখতেই পাবে। তো আজকের ভিডিওটা এই অবধি, বিরাট কিছু করিনি, সিম্পলভাবেই কাটিয়েছি সারাদিনটা। ভালো লাগলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর টাটা, বাই, সবাই খুব ভালো থেকো।